নিউইয়র্কে প্রধান উপদেষ্টার আগমনকে কেন্দ্র করে পাল্টাপাল্টি কর্মসূচিতে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে পৌঁছেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আগমন ঘিরে বিমানবন্দরে পাল্টাপাল্টি কর্মসূচি পালন করেছে যুক্তরাষ্ট্র বিএনপি ও যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের মতে ডক্টর ইউনূসের জাতিসংঘ অধিবেশনে অংশগ্রহণ অবৈধ। গত তেরোই সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখা বলেছিল, জনগণের কাছে ডক্টর ইউনূসের কোনো দায়বদ্ধতা নেই। তিনি নিজেই বলেছেন ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছেন। ফলে প্রধান উপদেষ্টা হিসেবে জাতিসংঘ অধিবেশনে অংশগ্রহণের আইনগত বৈধতাও প্রশ্নবিদ্ধ। এ কারণে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রে পৌঁছানোর সাথে সাথেই বিমানবন্দরে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করে তার আগমনের প্রতিবাদ জানায়। অপরদিকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সন্ধ্যা থেকেই বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা বিমানবন্দরের বাইরে জড়ো হয়ে স্লোগানে স্লোগানে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। এ সময়ে দুই দলের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটলে সেই ভিডিও মুহূর্তে ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। সোমবার নিউ ইয়র্ক সময় রাত দশটা দশ মিনিটে কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইটে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন প্রধান উপদেষ্টা। এ সময় জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডি এম সালাউদ্দিন মাহমুদ বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিকভাবে অভ্যর্থনা জানান। পরে মোটর শোভাযাত্রা সহ তাকে ম্যানহাটনের একটি অভিজাত হোটেলে নিয়ে যাওয়া হয়। এর আগে সোমবার ভোর পাঁচটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে অংশগ্রহণ করে তিনি বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও উন্নয়ন কার্যক্রম নিয়ে বিভিন্ন রাষ্ট্রপ্রধান ও বিশ্ব নেতাদের সঙ্গে মতবিনিময় করবেন বলে জানা গেছে। Afia Akter, Dhaka Watch.